নমস্কার, আমি সপ্তর্ষি ভট্টাচার্য, Assistant Commissioner of Police, Bidhannagar Detective Department। আপনাদেরকে অবগতির জন্য জানাচ্ছি যে আপনারা জানেন, ইতিপূর্বেই আমরা একটা স্পেশাল ড্রাইভ নিয়েছিলাম, যেখানে বিধাননগর পুলিশ কমিশনারেটের প্রত্যেকটি থানা এবং এসওজি সেলের যৌথ উদ্যোগে এক হাজারেরও বেশি মোবাইল ফোন যেগুলি হারিয়ে গিয়েছিল বিভিন্ন সময়, সেগুলি আমরা উদ্ধার করতে সমর্থ হই। এবং এবছর পুলিশ দিবসের দিন, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর দু আমরা সেই হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি তাদের অ্যাকচুয়াল ওনারদের হাতে তুলে দিয়েছিলাম। আমাদের এই প্রয়াস কন্টিনিউড ছিল এবং পয়লা সেপ্টেম্বরের পর থেকে আজ অবধি আমরা সর্বমোট পাঁচশো ষোলোটি মোবাইল ফোন উদ্ধার করতে পেরেছি এবং তাদের অ্যাকচুয়াল ওনারদের কনসার্ন থানার মাধ্যমে ইনফর্ম করা হয়েছে। আগামী তেইশে সেপ্টেম্বর আমরা সেই হারিয়ে যাওয়া এবং পুনরুদ্ধার করা মোবাইল ফোনগুলি তাদের অ্যাকচুয়াল ওনারদের হাতে তুলে দেব। আপনাদের অবগতির জন্য বলি, এই পাঁচশো ষোলোটি মোবাইল ফোনের মধ্যে আইফোন রয়েছে আঠেরোটি, স্যামসাং চুয়াত্তর, ওয়ানপ্লাস উনিশটি, ভিভোর ফোন রয়েছে একশো একটি, রিয়েলমি রয়েছে একান্নটি, ওপোর ফোন রয়েছে চুরানব্বইটি, রেডমির ফোন রয়েছে আটষট্টিটি, মোটরোলা রয়েছে বাইশটি এবং অন্যান্য ব্র্যান্ডের রয়েছে উনসত্তরটি। আমাদের এই প্রয়াস বা স্পেশাল ড্রাইভ কন্টিনিউড আছে। ভবিষ্যতে আমরা আবার পুনরায় আপনাদের সাথে এইভাবেই মিলিত হব, এই আশা রাখছি। নমস্কার।